jhenaidah এর মহেশপুরে সাত সকালে ঝরে গেল এক গৃহবধূর প্রাণ। jhenaidah এর মহেশপুরে বিদ্যুৎ স্পৃষ্টে এক গৃহবধূর করুণ মৃত্যু হয়েছে। শুক্রবার সকালে উপজেলার বাথানগাছি গ্রামে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, সকালে ঘুম থেকে উঠে নির্মাণাধীন ঘরের বিদ্যুতের তারের উপর থাকা কাপড় তুলতে যায় ওই গ্রামের গৃহবধূ রহিমা খাতুন। সে সময় বিদ্যুতায়িত হয়ে গুরুতর আহত হয় সে। সেখান থেকে তার স্বজনরা তাকে উদ্ধার করে দ্রুত মহেশপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রহিমা খাতুন বাথানগাছি গ্রামের ইটখোলা পাড়ার সুমুজ আলীর স্ত্রী। মৃত্যুর ঘটনায় মহেশপুর থানায় একটি অপমৃত্যু মামলা হয়েছে।
গিয়েছে বাথরুমে দিয়ে মোটর খাটিয়েছে, খাটালি পরে তারপরে ওই কারেন্টে ধরেছে, ধরে ওই ওখানেই ও মোটর চলে গেছে। সমস্ত পরে দেখতে গিয়েছে, দেখছে মোটর এত খাটাছে কেন। তারপরে যে উঠ ধরতে গিয়েছে, ও আবার থইসে খেয়ে দৌড়, তারপরে কাটোয়ার হইলে ইয়ে করতে গিয়েছে, তারপরে ছেলে বিটার বউ উঠেছে। এই।
হয়তো রহিমা খাতুন জানতই না আজ সাত সকালে তার প্রাণটি এভাবে ঝরে যাবে। প্রতিদিন কত প্রাণ এভাবে সামান্য কিছু ভুলের কারণে ঝরে যাচ্ছে সেটা হয়তো আমাদের কল্পনায়ও থাকে না। বিদ্যুতের তারের উপর কাপড় নাড়া মানে নিজের বিপদ নিজে ডেকে আনা। হয়তো আপনারা বলতে পারেন এই বিপদ তো সবসময় ঘটে না। আসলে বিপদ বা দুর্ঘটনা একবারই ঘটে, তখন আর বেঁচে ফেরার কোনো উপায় আপনার থাকে না। এজন্য আমরা সবসময় বলি, সড়কে চলতে হলে যেমন সাবধানে চলবেন, বিদ্যুৎ ব্যবহারের আগে কয়েকবার ভাববেন। বাড়িতে যদি ত্রুটিপূর্ণ কোনো লাইন থাকে তা দ্রুত সময়ের মধ্যে সংস্কার করবেন এবং একই সাথে বিদ্যুতের তারের উপর কাপড় নাড়া বা কাপড় শুকাতে দেওয়া একটি নিজের মৃত্যু নিজেই ডেকে আনার মতোই অবস্থা। প্রায়শই আমরা দেখি যে বৈদ্যুতিক তারের উপর ভিজা কাপড় নাড়তে গিয়ে অথবা বৈদ্যুতিক তারের উপর কাপড় নাড়তে গিয়ে বা অসাবধানতা বশত বৈদ্যুতিক তারের কাজ করতে গিয়ে কোনো না কোনো মানুষের প্রাণ ঝরে যাচ্ছে। এভাবে প্রতিদিন রহিমা খাতুনের মতো হয়তো অনেকেই তাদের নিজেদের ভুলের কারণে বিদ্যুৎ স্পৃষ্টে মারা যাচ্ছেন। আমরা চাই না রহিমা খাতুনের মতো আর কেউ মারা যায়, মারা যাক। এজন্যই অনুরোধ, অবশ্যই বিদ্যুৎ ব্যবহারের আগে কয়েকবার ভেবে চিনতে নেবেন এবং যেখানে সেখানে কাপড় নাড়া বন্ধ করুন। বিশেষ করে বৈদ্যুতিক তারের উপর ভুল করেও আর কেউ কাপড় নাড়বেন না। Desk report, Eagle T V news.